নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও তোমাদের মতনই ভালো আছি। তো যাই হোক, আমি এই কাজ থেকে এলাম। আমি রান্নার কাজ করি জানো তো। তো আমি এই কাজ থেকে এলাম, কাজ থেকে এসে ভাবলাম কি তোমাদের সঙ্গে একটু কথা বলি, তো তাই জন্য আমি এই ব্লগটা শুরু করলাম। তো আজকে তোমাদের একটা নতুন রেসিপি দেখাবো, কিন্তু আমি চান টান করে এসে তোমাদের দেখাবো। আর আমি না অনেক দূরে কাজে যাই জানো তো, হাঁটতে হাঁটতে। তারপর দেখো যেখানে কাজ করি না সেখানে একটা ভদ্রমহিলা আসে, কলা দেয় জানো তো। এই দেখো এই কলাগুলো নিয়েছি, এটা 20 টাকার কলা। হ্যাঁ দেখো অনেকগুলো হয়েছে না, বেশ মোটা মোটাও আছে। আর আগেও 20 টাকা নিয়েছিলাম। এই যে কলাগুলো থাকলে না, এই দেখো পেকে যায়, এই দেখো পেকে গেছে। ভদ্রমহিলাকে বলছি, দিদি তুমি কি কলা দাও গো, কলাগুলো পাকা না কাঁচা? বলছে দিদি তুমি ঘরে রেখে দাও না, দেখবে পেকে যাবে। ওই জন্য আমি একটু কাঁঠালি কলা খাই, আমি সিঙ্গাপুরি কলা খাই না তো, তো ওই জন্য এই কলাগুলো নিয়ে এসেছি, থাকলে পেকে যাবে। আর পাকাগুলো আগে খেয়ে নেবো, কাঁচাগুলো থাকবে। আস্তে ধীরে নাতি নাতনিরাও আছে, ওরাও খাবে। তো চলো আমি এবার চানটা করে আসি। চানটা করে এসে তোমাদের একটা রেসিপি দেখাবো। আর মেয়ে করেছে রান্না, মেয়ে রান্না করেছে বাঁধাকপির তরকারি আর চাটনি, সেটাও তোমাদের দেখাবো। আর আমারও একটু রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো। আর দেখো আমি ভালো কথা বলতে পারি না, যদি ভুলবশতি হয় আমাকে ক্ষমা করে দিও, মাফ করে দিও। আর যাই হোক আমার সাথে থেকো। আর আমার ব্লগটা যদি ভালো থাকে, ভালো লাগে, একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, লাইক করো। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো, লাইক করেছো, তাদের অশেষ অশেষ ধন্যবাদ। আর কি বলো তো, আমি বুড়ো মানুষ তো, তোমাদের সঙ্গে একটু বকতে ভালোবাসি, তাই এসছি। ঠিক আছে চলো চান করে এসে আবার দেখা হচ্ছে। এইটা আগে দেখা, এইটা আগে দেখা। তো চলো বন্ধুরা, এই দেখো আজকে আমি লোটে মাছ রান্না করবো, ঠিক আছে? হ্যাঁ সবাই খায় না যদিও, তো এইটা লোটে মাছটা না কালকে খুব সস্তা পেলাম, নিয়ে এলাম। এটা না তোমার কি বলে 40 টাকা কিলো নিয়েছে। তো ওই জন্য আমি বললাম 500 নিয়ে যাই, ঘরে ছেলেপুলেরা ভালোবাসে। আর আমার নাতিটা না, আমার মেয়ের ছেলেটা খুব ভালোবাসে লোটে মাছ হলো আর ও কিচ্ছু খাবে না, এইটা দিয়েই খেয়ে নেবে। তো ওই জন্য আমি বললাম চলো নিয়ে যাই। তো দেখো লোটে মাছ করার জন্য আমি কড়াই আগে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালো করে লাল করে আমি এই যে ভেজে নেব, ঠিক আছে? তোমরাও যদি রান্না করো এইভাবে রান্না করো, দেখবে আর কিচ্ছু ভালো লাগবে না, মানে এইটা দিয়েই তোমাদের ভাত খাওয়া হয়ে যাবে। এই যেরকম করে লাল করে ভেজে নেবে। তারপরে তোমার লোটে মাছটা লাস্টে আমি মশলাটা কষিয়ে দেবো। এই যে আমি একটু নুন দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি মানে ভাজা হয়ে যাবে। আর সামান্য একটু আমি চিনির দানা দিয়ে দেবো, তাহলে হচ্ছে কি তোমার কালার আসবে। এই যে সামান্য, বেশি না, অল্প একটু চিনির দানা দিয়ে দিলে মাছের কালারটা ভালো আসবে। তো চলো আমি ভালো করে এটা ভেজে তারপরে মশলাটা এবার এতে দিয়ে দেবো। আমার এই দেখো পেঁয়াজটা লাল করে এমনি ভাজা হয়ে গেছে, ঠিক আছে? আর এই দেখো এই বাটিতে আমার রসুন, আদা আর টমেটো বাটা আছে, এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। এবারে একটু এবারে একটু এই যে গুঁড়ো লঙ্কা দেবো, আমরা একটু ঝাল খাই তো, একটু ওই জন্য লঙ্কা দিই, তোমরা যদি ঝাল কম খাও কমই দিতে পারো। আর একটু হলুদ গুঁড়ো দেবো। ব্যাস, এবারে আমি মশলাটাকে ভালো করে এই যে কষিয়ে নেব, নিয়ে তারপর লাস্টে মাছটা দেবো। ভালো করে মশলাটা, কারণ কি এতে আদা রসুন সব আছে তো, মশলাটাকে ভালো করে কষাতে হবে। আর পেঁয়াজ ভাজার সময় তো একটু নুন দিয়েছি, এখন অল্প করে একটু নুন দিয়ে দিচ্ছি, তারপরে পরিমাণ মতো নুনটা দিতে হবে। তো দেখো বন্ধুরা, আমার এই যে মশলাটা কষানো হয়ে গেছে। আমি এই মাছে না জল দেবো না, এই মাছে জল দিতে নেই। এই যে এবারে আস্তে আস্তে এগুলোকে এরকম করে দিয়ে দেবো। এই মাছে জল দিতে নেই, এর জল নিজে নিজেই বেরিয়ে যায়, বেরিয়ে গিয়ে কি সুন্দর কষা কষা হবে। এই যে এরকম করে মাছগুলোকে আমি দিয়ে দেবো, দিয়ে লাস্টে নামাবার আগে একটু ধনে পাতা দিয়ে দেবো। ব্যাস, আমার লোটে মাছ তৈরি। এবারে তোমরা এরকম করে খেয়ে দেখো, অবশ্যই আশা করি ভালো লাগবে। আর ভীষণ মুখে, এটা যদি জ্বরের মুখ হয় তাহলে তো আর বলতেই লাগে না, ঠিক আছে, ভীষণ ভালো লাগবে। এই যে আমি এবারে এটাকে 5 মিনিটের জন্য গ্যাসটা কম করে আর চাপা দিয়ে দেবো। দেওয়ার পরে নামাবার আগে আমি এই ধনে পাতাটা দিয়ে দেবো। এই যে ধনে পাতা কোচানো আছে, এই যে এই ধনে পাতাটা আমি দিয়ে দেবো নামাবার আগে। বন্ধ করে দাও। এই দেখো আমি এবারে ধনে পাতাটা ছড়িয়ে দিলাম, ঠিক আছে। এবার ধনে পাতাটা ওর সঙ্গে পুরো মিশে যাবে, মিশে গেলে আমার মাছটা পুরো তৈরি। তো চলো আমার মাছটা কেমন হয়েছে আমি যখন নামাবো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা অবশ্যই জানাবে আর আমার মাছটা কেমন রান্না হলো। দেখো বন্ধুরা, এই যে আমার লোটে মাছটা ঠিক এরকম রান্না হয়েছে, এই দেখো। আর এই যে এইখানে আছে বাঁধাকপির তরকারি, দেখো এই যে বাঁধাকপির তরকারি, আর এই যে চাটনি, আর এই দেখো একটু ডাল আছে, কালকের ডাল, এই যে অল্প করে আজকে ডাল করিনি। আর এই দেখো আমরা সব ভাত সব বেড়ে নিয়েছি। আর এই দেখো এই যে আমার মেয়ে, আর এই যে আমার নাতনি, আর এই আমাদের পাশের বাড়ি বাচ্চাটা এসে বসে আছে। এই যে আমাদের সব খাওয়া দাওয়া হবে। তো চলো এখন আমরা বসে ভাত খেয়ে নিই, আর তোমরাও সব খাওয়া দাওয়া করে নাও। আর মাছের ঝোলটা কেমন হয়েছে আমার মাছটা অবশ্যই জানিও।
পাগল লাগছে, আমি এইভাবে বসে আছি, সেটাই তুলে দিচ্ছে পাগলের মতো।
ওই তো চলো, এই যে বিকেল হয়েছে, এই দেখো এক কাপ চা নিয়ে বসে পড়েছি আমি। হ্যাঁ, তো দেখো বন্ধুরা, আমার ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো আমি এখানেই ব্লগটা শেষ করছি। আর এই যে চা নিয়ে বসে পড়েছি, এই চা খাচ্ছি। আর কি বলবো, এই মাত্র ডিউটি থেকে এলাম, এসে গলা শুকিয়ে যাচ্ছে। মাঝে মাঝে চা খাই, কিন্তু কি বলতো আমার বড্ড চায়ের নেশা। আমার সারাদিন মাছ মাংস ভাত না দিলেও চলবে, চা দিলেই হবে। ওই জন্য চা নিয়ে বসে পড়েছি। লিকার চা খাই, দুধ চা খাই না। এই যে আমি দুধ ঘি মাখন এইসব কিছু খাই না। ঠিক আছে, টাটা।